শহরের অন্যতম পুরনো বারোয়ারি পুজো এটি। রবিবার সাড়ম্বরে খুঁটি পুজোর মাধ্যমে এবছরের পুজোর শুভ সূচনা হয়ে গেল কামার ডাঙ্গা সার্বজনীন দুর্গোৎসবের। এবছর এই পুজো 105তম বর্ষে পদার্পণ করল। এবছর তাদের ভাবনা মধুমহল। এদিন সকালে প্রবল বৃষ্টি উপেক্ষা করে এলাকার সকলেই উপস্থিত ছিলেন এই খুঁটি পুজো উপলক্ষে। বলা বাহুল্য, বারিশধারা মাঝে শান্তিরও আহ্বান। এদিন খুঁটি পুজো উপলক্ষে বসেছিল চাঁদের হাট। উপস্থিত ছিলেন স্থানীয় 56 নম্বর ওয়ার্ডের পুরপিতা তথা সকলের কাছের মানুষ, কাজের মানুষ এবং স্থানীয় অভিভাবক স্বপন সমাদ্দার। এদিন তারা একটাই প্রার্থনা করেছেন, এদেশের বুকে শান্তি আসুক নেমে। পাশাপাশি তিলোত্তমার বিচার চাওয়া হয়েছে এদিন। উদ্যোক্তাদের আশা, এবছরও তাদের পুজো সেরার সেরা শিরোপা হাসিল করবে।
বেশ কয়েক বছর ধরে দুর্গাপুজোর আনন্দ শুরু হয়ে যায় খুঁটি পুজো থেকে। এখন খুঁটি পুজো একটা উৎসব হয়ে দাঁড়িয়েছে। সেই জন্যই আজকে কামার ডাঙ্গা সাধারণ দুর্গোৎসব সমিতি 105তম বছরে এই রবিবার ছুটির দিন এলাকার সমস্ত মানুষের আবাল বৃদ্ধ বনিতা মানুষের উপস্থিতিতে খুঁটি পুজো দিয়েই মাতৃ আহ্বান এবং মাকে আনার যে প্রস্তুতি শুরু হয়ে গেল। এবং এই নিয়েই আস্তে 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 অপেক্ষার যে আনন্দ, সেই আনন্দ শুরু হয়ে গেল। মা দুর্গা আসছেন আমাদের কাছে, মাতৃ প্রতিমা আসবে, আনন্দ হবে, পুজো হবে। মায়ের কাছে এই প্রার্থনা করব, মা আমাদের সকলের মঙ্গল করুক, আমাদের মধ্যে থেকে যে লোভ লালসা হিংসা সব দূর করে দিক, আমরা যেন সুন্দরভাবে বাংলায় বসবাস করতে পারি। যদিও কেউ কেউ আছে বাংলায় দুর্গাপুজো দেখতে পায় না, কালী পুজো দেখতে পায় না, কিন্তু আমাদের এখানে সর্বধর্মের মানুষ তাদের উৎসব আনন্দ পরব পালন করে এবং আমরা প্রত্যেকটা ধর্মের মানুষ সব পুজো সব ধর্মতেই আমরা অংশগ্রহণ করে থাকি। তো মা দুর্গা, দুর্গা পুজো এটা দুর্গা উৎসব, এই উৎসবের আঙ্গিনায় সকলকে আহ্বান জানাই। আর কামার ডাঙ্গা সাধারণ দুর্গোৎসব সমিতিতে আপনাদের মাধ্যমে কলকাতা তথা বাংলার সমস্ত মানুষের কাছে আহ্বান করবো, আসুন আমাদের এবারের ভাবনা মধুমহল, মধুমহলে মৌমাছির গুনগুন শুনতে, বাচ্চাদের আনন্দ দিতে নিয়ে আসুন কামার ডাঙ্গা দুর্গোৎসব সমিতি।
দাদা, আরেকটা ব্যাপার আমরা জানি, পুজোকে সর্বজনীন করে তুলতে আমাদের রাজ্যের
এটা ভালো উদ্যোগ, কেন কলকাতা তথা পশ্চিম বাংলায় এই যে দুর্গা উৎসব, দুর্গা উৎসব শুধু একটা ধর্ম বা একটা মানুষের মধ্যে সীমাবদ্ধতা না, এই জায়গায় বাংলার মানুষকে আনন্দ মুখরিত রাখতে সরকারের যে সাহায্য সহযোগিতা, এটাই মমতা বন্দ্যোপাধ্যায় একটা দৃষ্টান্ত স্থাপন করেছেন। কারণ তিনি উপলব্ধি করতে পেরেছেন শুধু দুর্গাপুজো কমিটিগুলো পুজো করে নয়, এই পুজোর মধ্যে বাংলার আবাল বৃদ্ধ বনিতা সবাই যুক্ত। এবং ছোট ছোট পুজো কমিটিগুলো যখন পুজো করতে পারে না, তখন মানুষের কাছে চাঁদার জুলুম হতো। আজকাল কিন্তু 3-4 বছর ধরে চাঁদার জুলুম শুনতে পাওয়া যায় না, কারণ সরকার তাদের পাশে আছে। আর এটাই সরকারের দায়িত্ব যে প্রত্যেকটি মানুষের পাশে থাকা, প্রত্যেকটি মানুষকে আনন্দ মুখরিত রাখা। এটা অনেকে সমালোচনা করে বটে, কিন্তু তারা অন্তর্নিহিত ভাবনাটা ভাবে না যে কেন সরকার করছে। সরকারের দায়িত্ব মানুষকে ভালো রাখা। সরকার মমতা বন্দ্যোপাধ্যায় সেই কাজটা করছেন, যারা এতদিন তো ভাবেননি। তাহলে মমতা বন্দ্যোপাধ্যায় একটা দৃষ্টান্ত, একটা তাকে অনুকরণ করা উচিত আজকে সারা ভারতবর্ষের মানুষের কাছে। যার যেখানে জাতীয় উৎসব আছে, সেই উৎসবে সরকারের সরাসরি অংশগ্রহণ হলে মানুষ অনেক ভালো থাকে। আজকে আপনারা ভাবুন যে মহালয়ার আগে থেকে মানুষ রাস্তায় নেমে যায় ঠাকুর দেখতে, প্যান্ডেল দেখতে, কেন তারা আনন্দটা জিয়ে রাখতে হয়। আর চলে সে কার্নিভাল পর্যন্ত, যে কার্নিভাল বা যে দুর্গোৎসব আজকে শুধু কলকাতা বা বাংলায় সীমাবদ্ধতা নেই, ভারতবর্ষের গণ্ডি ছাড়িয়ে সারা বিশ্বের কাছে পৌঁছে গেছে। এই জন্যই মমতা বন্দ্যোপাধ্যায়কে আমাদের প্রণাম জানাই যে তার যে উৎসাহ, তার যে ভাবনা, তার যে চিন্তাধারা, এটা বাংলার প্রত্যেকটি মানুষ গর্বান্বিত হচ্ছে যে আমাদের দুর্গাপুজো, আমাদের দুর্গাপুজো, বাংলার দুর্গাপুজো আজকে সারা পৃথিবীতে আলোড়ন সৃষ্টি করেছে।
তিলোত্তমার ঘটনা
ভালো নয়। দেখুন, ঘটনা ঘটেছে, সবাই নিন্দা করেছি এবং সবাই তার প্রতিবাদ করেছি। ইভেন মমতা বন্দ্যোপাধ্যায় রাস্তায় নেমেছেন। এবং এটা ভাবতে হবে যে 7-12 ঘন্টার মধ্যে প্রকৃত দোষী যে অপরাধী তাকে গ্রেপ্তার করা হয়েছে এবং বিভিন্ন রকম ভাবে অপসারণ থেকে শুরু করে সিটিসিবি থেকে শুরু করে সিট গঠন করা থেকে শুরু করে যা যা করার মমতা বন্দ্যোপাধ্যায় করেছেন। শুধু তাই নয়, আপনারা অনেক বেশি খবর রাখেন, বাংলা শুধু না, ভারতবর্ষের বুকে বা ভারতবর্ষের বাইরে পৃথিবীর বুকেও যেসব আন্দোলন হয়, এত চটজলদি সিদ্ধান্ত কোনো সরকার নিতে পারেনি, কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় সরকার সিদ্ধান্ত নিয়েছে এবং সেটা ইমপ্লিমেন্ট করেছে এত তাড়াতাড়ি। এটা নোংরা রাজনীতি হচ্ছে। দুর্গাপুজো এরকম ঘটনা ঘটেছে, আমরা খুব দুঃখ। একটা উদীয়মান ডাক্তার সমাজকে অনেক কিছু দিতে পারত, কিন্তু কোনো দুষ্ট চক্রের মানুষ, কোনো মানে মনুষ্যত্ব জ্ঞানহীন মানুষ আজকে এই ঘটনা ঘটিয়েছে। তার জন্য সরকার কিন্তু দায়ী নয়, সরকার তো চেষ্টা করছে তাকে শাস্তি দেওয়ার জন্য। আমি শুধু বলি, ওই শুধু ফাঁসি বা শুধু ওই যাবজ্জীবন কারাদণ্ড দিলে হবে না। ধনঞ্জয় পারেখের ফাঁসি হয়েছে, আমাদের কি এই ধর্ষণ কমেছে? কমেনি। তা আমি চাই কেন্দ্রীয় সরকার একটা এমন একটা আইন প্রণয়ন করুন যে আইনটা দীর্ঘস্থায়ী হবে, মানুষ জোরে পুড়ে বলবে যে দেখবে যে এই মানুষটা এই কাজের জন্য এতটা ক্ষতি হয়েছে। মমতা বন্দ্যোপাধ্যায় যেটা চাইছেন ফাস্ট ট্র্যাক করে বিচার হোক। মমতা বন্দ্যোপাধ্যায় চাইছে যত তাড়াতাড়ি সিবিআই যেটা সিদ্ধান্ত নিক। আজকে দুঃখ লাগছে, সিবিআই এত বড় একটা সংস্থা যেখানে কলকাতার পুলিশ 12 ঘন্টার মধ্যে ধরতে পারলো, আর সিবিআই আজকে কতদিন, 5 তারিখ থেকে 13 তারিখ থেকে আজকে হয়ে গেল 25 তারিখ, কতদিন হয়ে গেল একটা আসামিকে ধরতে পারলো না। কত বড় সংস্থা, সারা ভারতবর্ষ বিখ্যাত ওদের নাম। কিন্তু এখানেই মনে হয় খুব মানে দুঃখ লাগছে এবং এর মধ্যেই মনে হচ্ছে যে আজকে রাজনীতি কথা বলতে চাই না পুজোর গন্ডার, বলতে হচ্ছে যে আজকে যারা আন্দোলন করছে, আজকে সিপিএম বলুন, বিজেপি বলুন, কংগ্রেস বলুন, তাদেরই সংগঠনে কোনো কর্মী এর সঙ্গে যুক্ত আছে কিনা সন্দেহ আছে। নাহলে যেটা রবিবারের মধ্যে সিদ্ধান্ত নিয়েছিল মমতা বন্দ্যোপাধ্যায়, সেটা হাইকোর্টে গিয়ে আজকে আরো 15 দিন 20 দিন পিছিয়ে দিল কেন? এই চক্রান্তের পেছনে কি আছে এটা অনুধাবন করা উচিত, সিবিআইকে এটাও তদন্ত করা উচিত। কেন হাইকোর্টে গেল? মমতা বন্দ্যোপাধ্যায় টাইম বেঁধে দিয়েছিল রবিবার, ঠিক আছে, যদি রবিবারের মধ্যে না পারতো তারপরে তোমরা কোর্টে যাও, তারপরে তোমরা আন্দোলন করো, সবকিছু। তাকে সময় দেওয়া হলো না, অতএব তার বিরুদ্ধে রাস্তায় নেমে আন্দোলন করছে। এই মিথ্যাচার ব্যভিচারে আমি নিন্দা করছি, কিন্তু যে ঘটনা ঘটেছে তা আমরা খুব দুঃখিত, মর্মাহত। আমরা চাই প্রকৃত দোষীদের সাজা হোক, একদম চরমতম সাজা হোক, যে সাজা দেখলে মানুষ ভয় পাবে এবং ভবিষ্যতে কেউ যেন এই কাজ করতে না পারে তার জন্য চেষ্টা করতে হবে।
প্রথমত বলবো, আমাদের কামার ডাঙ্গা সাধারণ দুর্গা উৎসব সমিতি 105তম পুজোর জন্য আজকে খুঁটি পুজোটা হয়ে গেছে, এখন আমরা সম্পূর্ণ করলাম। আর এর মাধ্যমে দিয়ে আপনি দেখতে পাচ্ছেন সবাই, প্রত্যেকটা লোক, এলাকার প্রত্যেকটা লোক আজকে বেরিয়েছে এই খুঁটি পুজো আনন্দ উপভোগ করার জন্য। সবাই আমরা এখানে আছি, সবাই মিলেমিশে আমরা পুজোটা করলাম। পুজো করি আমরা এবার মায়ের পুজো আগমনের দিকে আমরা এগিয়ে যাচ্ছি। এবার এখন থেকে ভেবে নিন আমরা পুজোর জন্য সবই ছোটাছুটি আনন্দ আজ স্টার্ট হয়ে গেছে। সবাইকে আমরা একটা জিনিস বলবো, মায়ের কাছে আমাদের এটাই কাম্য থাকবে যে সবাইকে ভালো রাখুক, পুজোটা যেন আমরা ভালোভাবে খুব ভালোভাবে করতে পারি, পুজোটাকে খুব ভালোভাবে এগিয়ে নিয়ে চলতে পারি, আর সাকসেসফুলি জিনিসটাকে আমরা টোটাল আপনার বলতে গেলে দশমী অবধি আমরা খুব সুন্দর করে পুজো করতে পারি পুরো এলাকাবাসীদেরকে নিয়ে, এটাই আমার কাম্য। তার সাথে আরও একটা কাম্য থাকবে, এখন যা চলছে আমাদের বাংলায়, অনেকে অনেক জিনিস নষ্ট করতে চাইছে, পুজোটাকেও নষ্ট করার চেষ্টা করে যাচ্ছে, কিন্তু সেটা আমাদের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি খুব উদ্বেগভাবে একটা ইনিশিয়েটিভ নিয়ে জিনিসটাকে আটকাচ্ছেন। আর উনি কোনোভাবেই দোষীকে কোনো রকম কোনো কাজ যদি কেউ করে থাকে তাকে দোষীকে কিন্তু তারা মমতা ব্যানার্জি কিন্তু ছাড়তে চাইছেন না। কিন্তু সবাই আন্দোলন করছে, আন্দোলনের মাধ্যম থেকে পুজোটাকেও টেনে ফেলেছে। আমি সবার কাছে অনুরোধ করব পুজোটাকে আপনারা টানবেন, সবাই যেন পুজোটা সব প্রত্যেকটা মানুষ ভালোভাবে করতে পারুক। কারণ এটা একটা ইউনেস্কো হেরিটেজ পুজো, মানে ইউনেস্কোতে আমরা হেরিটেজ পদ্ধতিটা পেয়েছি। আর এটাকে নিয়ে আমার খুব ভালো লাগে, কারণ সর্বধর্ম মিলে আমরা এই পুজোটাকে করি, খুব সুন্দরভাবে যেন পুজোটা করে যায়। আর এই যে টোটাল অনুষ্ঠান, প্রত্যেকটা মানুষ এই আন্দোলনের মাধ্যম থেকে আন্দোলনটা হোক এটা ঠিক আছে, কিন্তু অনুরোধ করবো যেন কোনোভাবে কোনো লোককে মানুষকে ডিস্টার্ব যেন না করা, এটা আমার কাছে, এটাই আমার সর্বের কাম্য।
একটা সময় এই পুজোর রূপোর দুর্গার নাম, যে বিষয়টা আমরা দেখেছিলাম 8 থেকে 80 প্রত্যেকে ভিড় জমিয়েছে।
হুম।
এবছর কি বাড়তি আকর্ষণ থাকবে যেখানে প্রচুর মানুষ আসছেন বলে?
দেখুন, এইখানে এই পুজোটাতে সবসময় ভিড় রয়ে চলেছে। কেন দেখুন, একটা এর মধ্যে একটা সবচেয়ে বড় ব্যাপার যেটা 105তম বর্ষ পুজো, মানে খুব পুরনো, বাগবাজারের পরে এই পুজোটা আমাদের পুজোটা আছে। তো সেই পুজোটাকে নিয়ে একটা সবার একটা আবেগ থাকে, প্রত্যেকটা মানুষ জানে যে এটা সবথেকে পুরনো, আমরা সার্বিখানা পুজোটা করি। যখন আমাদের রূপোর ঠাকুর যখন হয়েছিল তখনও লোকে ভিড় করেছিল, যখন দার্জিলিং হয়েছিল তখনও ভিড় করেছিল। এর আগে আমাদের যেটা আপনার স্বপ্ন উড়ান করেছেন তখনও ভিড় হয়েছে। আমাদের এই পুজোতে কামার ডাঙ্গা দুর্গোৎসব সমিতির যে পুজোটা, এতে সবসময় লোকের ভিড় পাবেনই, আর লোকেরা খুব মানে আগ্রহ করে সবাই আসে এই পুজোটার নাম।
Bureau report, Channel 10।